অনেকে দোকান খোলার সময় আগরবাতি জ্বালান, দোকানের কোনায় কোনায় ধোঁয়া ছাড়েন, এটা কি সঠিক? দোকান খোলার সময় আগরবাতি জ্বালানো এবং সে আগরবাতিগুলোকে দোকানের জায়গা জায়গায়, ক্যাশ বাক্সের মধ্যে, জিনিসপত্রের মধ্যে কোনায় কোনায় আলাদা করে ধোঁয়া দেওয়া, এর কোনো প্রয়োজন নেই। বরং এটি হিন্দুদের আগরবাতি কেন্দ্রিক নানামুখী কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস থেকে আমাদের সমাজে এই জাতীয় জিনিসগুলো সাধারণত ছড়িয়ে থাকে। তবে এটা ঠিক যে সুগন্ধির জন্য আগরবাতি জ্বালানো এবং তার সুগন্ধি দিয়ে পরিবেশটাকে মোহিত করা, এটা খারাপ কোনো বিষয় না, বরং এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত, যেটাকে তাজমির বলা হয়েছে হাদিসের ভাষায়। অর্থাৎ আগরবাতি হোক অথবা চন্দন কাঠ হোক, সুগন্ধিযুক্ত কাঠ হোক, এগুলোকে জ্বালিয়ে তার ধোঁয়া দিয়ে আশপাশটাকে সুরভিত করা, এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করতে উদ্বুদ্ধ করেছেন, তিনি করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদকে আগরবাতির ধোঁয়া দ্বারা সুরভিত করতে বলেছেন। তাহলে আপনার আগরবাতি জ্বালানোর উদ্দেশ্য যদি হয় আপনার পরিবেশকে সুরভিত করা, সুগন্ধি ছড়ানো, তাহলে ঠিক আছে। এবং সে অর্থে আপনি বিভিন্ন কোনা কোনায় দিলেন, সব জায়গায় যেন ছড়িয়ে যায়, সেটাও ঠিক আছে। কিন্তু যদি আগরবাতি জ্বালিয়ে আপনি কোনায় কোনায় বা সব জায়গায় ধোঁয়া ছড়ান, আপনি মনে করেন এর মাধ্যমে আপনার ব্যবসা কল্যাণ সাধিত হবে, আপনার কাস্টমার বেশি আসবে, ব্যবসা ভালো হবে, তাহলে সেক্ষেত্রে শিরকি বিশ্বাস হবে এবং এই বিশ্বাস অনেকেই কিন্তু লালন করেন।